আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেশ কয়েকদিন হলে ভিডিও করতে পারিনি, ভিডিও করা হচ্ছে না, বিভিন্ন সমস্যা ব্যস্ততার কারণে ভিডিও করতে পারছি না। তো আজকে ছোট্ট একটা আপডেট দিয়ে দিই। আমাকে একজন প্রশ্ন করেছেন যে ভাই আপনার আগের চুলের কি অবস্থা ছিল, বর্তমান চুলের কি অবস্থা। তো এটা আমার সম্পূর্ণ যদি আমার আগের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। তো তারপরেও আমি যেহেতু বলেছিলাম যে ভাই আপনাকে আমি ভিডিওর মাধ্যমে কিছু দেখাবো, তো আজকে দেখানোর চেষ্টা কিছুটা করব এবং পরবর্তী ভিডিওতে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। কারণ আজকে যেহেতু আমি একটু আমার গ্রামের বাড়িতে এসেছি, তো সেই কারণে আমি ভিডিও হবে সম্পূর্ণ ভালোভাবে করতে পারতেছি না। তো আজকে আপাতত আমার মাথার চুলের আপডেটটা দেখেন এবং আগের চুলের অবস্থা কিছুটা ছবি আপনাদেরকে দেখাই। তো আজকে চুলের আপডেটটা দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন আমার চুলের কি অবস্থা চলতেছে। এই যে minoxidil আমার এই মুহূর্তে দেয়া হলো। আর এই যে আমার চুলের কন্ডিশন একদম পাতলা পাতলা হয়ে আছে। এইভাবে একটু ইয়ে করলে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা চুলের, একদম বাজে অবস্থা। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর আমার আগের চুলের কিছুটা পিক আমার ফোনে কিছুটা আছে, সেগুলো আপনাকে দেখাচ্ছি। তো এই ছিল আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।